আল্লাহর কাছে আশা করলো, আল্লাহ যদি আমার অনুমতি দিত আমি যদি আবার মক্কার দিকে ফিরা নামাজটা পড়তে পারতাম। সূরা বাকারা আয়াত নম্বর 144, হাফিজ কোরআন শরীফের 2 নম্বর পারার একেবারে মাঝামাঝি আল্লাহ বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী, আমি দেখতেছি আপনার চেহারাটা বারবার আসমানের দিকে উঠে, বারবার আসমানের দিকে উঠে। আমি ভাবতেছি, আমি বুঝতেছি আপনি চাইতেছেন আমি যেন আপনাকে মসজিদুল হারামের দিকে ফিরে নামাজ পড়ার অনুমতি দিয়ে দেই। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি আল্লাহ বলতেছি আপনি নবী যেইভাবে খুশি আমি আল্লাহও সেইভাবে খুশি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আমি আপনাকে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ার অনুমতি দিয়ে দিলাম। এক নম্বর ফজিলত বললাম, মুসলমানদের প্রথম কিবলার নাম বাইতুল মুকাদ্দাস। দুই নম্বর ফজিলত, পৃথিবী সৃষ্টির পরে দুই নম্বরে যেই মসজিদটা বানানো হয়েছে ওই মসজিদের নাম হলো বাইতুল মুকাদ্দাস। দুনিয়া বানানোর পর দুই নম্বরে যেই মসজিদ বানানো হয়েছে সেটার নাম বুখারী শরীফ হাদিস নাম্বার 3366, 3366। হাদিসের বর্ণনাকারী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ু মাসজিদিন উজিয়া ফিল আরদি আউয়াল, ও আল্লাহর নবী দুনিয়াতে সর্বপ্রথম কোন মসজিদটা বানানো হয়েছে? আল্লাহর নবী বললেন আল মসজিদুল হারাম, সর্বপ্রথম মসজিদুল হারামটা বানানো হয়েছে। এরপরে জিজ্ঞেস করলো হযরত আবু যর, সুম্মা আইয়ুন, হুজুর তারপরে কোন মসজিদটা বানানো হয়েছে? আল্লাহর নবী বললেন আল মসজিদুল আকসা, এরপরে বাইতুল মুকাদ্দাসকে বানানো হয়েছে। হযরত আবু যর বলে, আমি জিজ্ঞেস করলাম কাম বাইনাহুমা, কতদিন আগে বাইতুল্লাহ বানানো হলো, মসজিদুল হারাম বানানো হলো, কতদিন পরে বাইতুল মুকাদ্দাস বানানো হলো? আল্লাহর নবী বললেন আরবাউনা সানা, 40 বছর আগে মসজিদুল হারাম বানানো হয়েছে, 40 বছর পরে বাইতুল মুকাদ্দাসকে বানানো হয়েছে। দুই নম্বর মসজিদের নাম বাইতুল মুকাদ্দাস। তিন নম্বর ফজিলত, বাইতুল মুকাদ্দাস না শুধু, বরং বাইতুল মুকাদ্দাস সহ তার আশপাশের এলাকা পুরাটা বরকতপূর্ণ এলাকা, মাউজিউন মুবারক, বরকতপূর্ণ এলাকা। আল্লাহ তাআলা সূরা সাবার মধ্যে বলেন, সূরা সাবার 18 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরাল্লাতী বারাকনা ফিহা কুরান যাহিরাতান ওয়া কদ্দারনা ফিহা আস-সায়রা সিরু ফিহা লায়ালিয়া ওয়া আইয়ামান আমিনিন। পুরা আয়াতের তরজমা করব না। আল্লাহ বলে বাইতুল মুকাদ্দাসের এলাকাটা এমন এলাকা, এই এলাকাকে আমি আল্লাহ বরকতপূর্ণ এলাকা বানিয়েছি, বরকতপূর্ণ এলাকা।
সূরা আম্বিয়া আয়াত নম্বর 71, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আমি আল্লাহ হযরত ইব্রাহিমকে, হযরত লূত আলাইহিস সালামকে দুশমনদের থেকে বাঁচাইয়া বাইতুল মুকাদ্দাসের এলাকার মধ্যে নিয়ে আসলাম। এই এলাকার চতুর্দিকে আমি আল্লাহ বরকত দান করেছি। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস এমন একটা মসজিদ, এটার চতুর্দিকে আমি আল্লাহ বরকত দান করেছি। 3 বললাম, 4 আর 5 এই দুইটা বলে শেষ করে দিব। হুজুরের অর্ডারের কারণে আমি দুই চারটা বলছি, আর না আমার এটা অভ্যাসই নাই, এত বড় মানুষকে সামনে রেখে কথা বলবো। 5 নম্বর বলে শেষ, কেন 5 নম্বরটা একটু মজা আছে, ওই মজাটা না করলে আমারও ভালো লাগবে না। 4 নম্বর শাহাদাতুল ইসরা, মাউজিউল ইসরা, এই বাইতুল মুকাদ্দাস মেরাজের সাক্ষী, মেরাজের সাক্ষী। বলেন বাইতুল মুকাদ্দাস কিসের সাক্ষী? আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 1 আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। উলামা একরাম বিষয়টা ভালো করে জানে, মেরাজের দুইটা পার্ট, এক পার্টের নাম হলো ইসরা, আরেক পার্টের নাম হলো মেরাজ। আল্লাহ ইসরার বিষয়ে বলে, ওই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি যে আল্লাহ তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, মানে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের ভ্রমণ করিয়েছে। মুসলিম শরীফ হাদিস নাম্বার 162, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু বিল বুরাক, আমার কাছে বুরাক নামক একটা জানোয়ার আনা হলো। ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াস, বুরাক একটা সাদা প্রাণী, তবিলুন লম্বা একটা প্রাণী, ফাওকাল হিমারি দুনাল বাগাল, যেটা গাদার চাইতে একটু বড়, খচ্চরের চাইতে একটু ছোট। ইয়াযউ হাফিরাহু ইনদা মুনতাহা কদামিহি, এই জানোয়ারটার বৈশিষ্ট্য হলো তার দৃষ্টি সীমা যেখানে গিয়া শেষ হয়, এই জানোয়ারটা এক লাফ দিয়া সেই জায়গায় চলে যায়। ফারাকিবতুহু, আমি ওটার উপর সওয়ার হলাম। হাত্তা আতাইতু বাইতুল মাকদিস, এমনকি আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে আসলাম। ফারাবাতুহু বিল হালকাতিল্লাতী ইয়ারবাতু বিহিল আম্বিয়া, নবীরা যেই জায়গার মধ্যে সাওয়ারিগুলো বানতো, বাইতুল মুকাদ্দাসের ওই জায়গায় আমি বুরাকটাকে বানলাম। তারপরে আমি মসজিদের মধ্যে ঢুকলাম। ফাসাল্লাইতু ফীহি রাকাতাইন, মসজিদের মধ্যে আমি ঢুকে 2 রাকাত নামাজ পড়লাম। আমি বলি আমার নবীর একটা লকব আছে, আমার নবী হলো ইমামুল আম্বিয়া, সব নবীদের ইমাম। বলেন আমার নবী কি ইমামুল আম্বিয়া? সবাই বলেন কি?
তা আমার নবী যে সব নবীদের ইমাম হলো, কোন জায়গায় ইমাম হলো? আমি বলি যেই মসজিদে ইমামতি করে আমার নবী সব নবীদের ইমাম হলো, ওই মসজিদটার নাম হলো বাইতুল মুকাদ্দাস। ওটার নাম কি? 5 নম্বর ফজিলত, এটা বলি শেষ। বাইতুল মুকাদ্দাসের বিষয়ে হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি মরার পর তুমি আমাকে বাইতুল মুকাদ্দাসের আশপাশে কবরের ব্যবস্থা করে দিও। বুখারী শরীফ হাদিস নাম্বার 3407, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরসিলা মালাকুল মাউত ইলা মূসা আলাইহিস সালাম। মালাকুল মাউত মানে মউতের ফেরেশতা, মউতের ফেরেশতাকে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলো। মউতের ফেরেশতাকে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলো। আপনারা সবাই বলেন তো মউতের ফেরেশতার নাম কি? বলেন না, মউতের ফেরেশতার নাম কি? সবাই বলেন নামটা কি? এমনি জিগাই নাই, কারণ অন্য জায়গায় তো শিখানোর জন্য বলি, এখন শিখার জন্য আর সবক শোনানোর জন্য বলবো, যেহেতু হুজুর পাশে বসা আছে। এই জায়গায় আমাদের দুইটা ভুল আছে। কয়টা ভুল? এক নম্বর, নামটা বলি আজরাইল, শব্দগুলো ঠিক আছে, উচ্চারণটা ঠিক নাই। শব্দ কি? আইন, জা, র, আলিফ, হামজা, ইয়া, লাম। তবে আইনের মধ্যে জবর না, আইনের মধ্যে জের, ইসরাইল। বলেন না নামটা কি? এই বিষয়ে একটা কিতাবও আছে, আলাউল ইল ফি তাহকিক ইসমে ইসরাইল। এক নম্বর কথা তো হলো নাম হলো ইসরাইল। আচ্ছা নাম যা মনে চায় তাও বলেন, ইসরাইল একজন না অনেকজন? একজন না অনেকজন? একজন, একজন। জিবরিল যেমন একজন, ইসরাফিল একজন, মিকাইল একজন, তো ইসরাইলও কয়জন? মানুষ তো একসাথে 10,000, 15,000, 20,000 বইরা যায়, তো একজন এতজন রে মারে কেন? ঘটনাটা এজন্য কোরআনে হাদিসে কোথাও ইসরাইল শব্দ নাই, সব জায়গায় আছে মালাকুল মউত। সব জায়গায় কি আছে? মালাকুল মউত মানে মউতের ফেরেশতা। মালাকুল মউত মানে কি? বুঝা যায় একটা দল আছে, তাদের কাম মানুষের মৃত্যু, মানুষকে মৃত্যু দেওয়া, তার জানটা কবজ করে। এটার একটা বিশাল জামাত আছে, এরা যার অধীনে থেকে কাম করে তাদের নেতার নাম হলো ইসরাইল। তাদের নেতার নাম কি? কারণ হযরত মুসার কাছে যেটার দায়িত্ব দিয়েছে ওইটা হযরত মুসার কাছে গেছে। যাওয়ার পরে কি হয়েছে, এই হাদিসের তরজমা করতে গেলে ছাত্রদেরকে বলি, আর জনসাধারণও বুঝে, বিশেষ করে যুবকরা ভালো করে বুঝবে, একটু হাস্যকর তরজমা, পরে বুঝবেন সঠিকটা। ফালাম্মা জাআহু সাক্কাহু, হযরত মুসা আলাইহিস সালামের কাছে আইসা যখন মউতের ফেরেশতা কয়, হযরত আপনারে মাইরা ফেলামু, এখন নিয়ে হযরতে মুসা তার একটা ছক্কা মারছে, ছক্কা ছক্কা হুকি মারছে। বলেন না ছক্কা জোরে মারে না আস্তে মারে? আস্তে মারলে কি ছক্কা হবে? এর মানে একটা জোরে ছক্কা না মারছে, ঠাডাইয়া থাপ্পড়। আমার আসতো দুনিয়ার থেকে নিয়ে যাইতে। ফারাজা ইলা রাব্বিহি, ফেরেশতাটা চলে গেল আল্লাহর কাছে। ফেরেশতাটা মনে হয় মনে মনে বলে, দুনিয়ার সব মানুষ শুনলাম আজীবন মালাকুল মউত ফেরেশতারে ডরায়, মউতের ফেরেশতারে ডরায়, আজকে কোন বেটার কাছে গেলাম, ওটা তো উল্টা আমারে থাপড়াইয়া আরো আল্লাহর কাছে পাঠায় দেয়। যাইয়া আল্লাহকে বলে, আল্লাহ আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত, ও আল্লাহ আপনি এমন এক বান্দার কাছে পাঠাইলেন, ওই বান্দা তো মরতে চায় না, মরতে চায় না। আল্লাহ বলে, ইরজি ইলাইহি, যাও আমার বান্দার কাছে আবার যাও। ফাকুল্লাহু, যাইয়া আমার বান্দাকে বলো, ইয়াযাউ ইয়াদাহু আলা মাতনি সাউর, সে যেন তার হাতটাকে একটা ষাঁড়ের পিঠের উপরে রাখে, ষাঁড়ের পিঠের উপর। আপনাকে বোঝানোর জন্য আমি কথাটা বলি, আমাদের এই হাতটাকে যদি আমরা আমাদের মাথার উপরে রাখি, যেখানে ঘন ঘন চুল আছে, বলেন তো এই হাতের নিচে শত শত চুল আসবে কি আসবে না? বলেন তো একটু, হযরতে মুসা আলাইহিস সালামের হাতটা আমাদের হাতের চাইতে ছোট ছিল না বড় ছিল? মানানসই বড় ছিল, বড় সুন্দর ছিল। হযরতে মুসা আলাইহিস সালামের হাতটাকে ষাঁড়ের পিঠের উপরে রাখতে বলল। আল্লাহ বলল, যাইয়া তাকে বলো, ফালাহু বিমা গাত্তাত ইয়াদুহু বিকুল্লি শা'রাতিন সানা, আমি আল্লাহ বলে দিতেছি তার হাতের নিচে হাজার হাজার চুল যে আসবে, পশম যে আসবে, প্রত্যেকটার বিনিময়ে আমি আল্লাহ তাকে এক বছর করে হায়াত বাড়ায়া দিব। এর মানে সে যদি হাজার হাজার বছর বাঁচতে চায়, আমি আল্লাহ তাকে হাজার হাজার বছর বাঁচার ব্যবস্থা করে দিব। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করে, সুম্মা মাযা, আল্লাহ এরপরে কি হবে? আল্লাহ বলে, সুম্মাল মাউত, হাজার হাজার বছর বাঁচার পরেও মরে যেতে হবে, থাকতে পারবা না। হযরতে মুসা আলাইহিস সালাম বলে, হাজার হাজার বছর বাইচা থাকার পরেও যদি মইরা যাইতে হয় তাইলে বাইসা আর লাভ কি? ফাল আন, তাহলে এখনই নিয়ে যান, এখনই মরতে চাই, এই মুহূর্তে আমি আপনার কাছে চলে যেতে চাই। ফাসাআল আল্লাহ আযজা ওয়া জাল্লা আন ইউদনিয়াহু মিনাল আরজিল মুকাদ্দাসাতি রামিয়াতান বিহাজার। আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ তোমার কাছে আখেরি একটা দরখাস্ত করি, মরে তো যাবই, তুমি আমাকে বাইতুল মুকাদ্দাসের থেকে একটা পাথর মারলে যতটুকু দূরে যাইয়া পড়বে, আমি নবী মুসার দাফন কাফনের ব্যবস্থাটা বাইতুল মুকাদ্দাসের এমন কাছাকাছি তুমি করে দিও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লাউ কুনতু সাম্মা, এখন যদি আমি সেই বাইতুল মুকাদ্দাসের এলাকাটায় থাকতাম আর তোমরাও থাকতা, লা আরাইতুকুম কবরা মূসা আলাইহিস সালাম ইলা জানিবিত তরিকি তাহতাল কাসিবিল আহমার, তাহলে আমি তোমাদেরকে একটা লাল টিলার নিচে রাস্তার কোন পাশে হযরতে মূসার কবরটা, আমি তোমাদেরকে হযরতে মূসার কবরটাও দেখাইয়া দিতাম।
বাইতুল মুকাদ্দাসের আশপাশে শুধু হযরত মুসার কবর এমন না, আরো বহু নবীদের কবর আছে। এই জন্যই জালেমরা চায় বাইতুল মুকাদ্দাসকে আয়ত্তে নিয়া নবীদের কবরগুলোকে বেইজ্জত করতে। আমি শেষ কথা আর সোজা কথা বলতে চাই, ওরা মনে মনে মন কলা খাবে ইনশাআল্লাহ। হামাসের হামলায় যে ধারাবাহিকতা শুরু হয়েছে, এই ধারাবাহিকতায় ইহুদি জাতি নয়, ইসরায়েল নামক কোন রাষ্ট্র বিশ্বের মানচিত্রে থাকবে না। আর কোনো কথা বলতে চাই না, অনেক বেশি হয়ে গেছে। আমি হুজুরের কাছে দিল থেকে ক্ষমা চাই, হুজুরের ওয়ার্ডারের কারণে আপনাদেরকে কিছু কথা শুনাইলাম। আল্লাহ পাক যা বললাম শুনলাম, আমাদেরকে আমল করে আল্লাহ পাক ইহুদিদেরকে দুশমন ভাইবা ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াইয়া ইমানি দায়িত্ব রক্ষা করে আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।